ক্যামেরাটা সেট করবো এতক্ষণ ধরে সেই জায়গাটা ঠিক করছিলাম, মানে দাদা ভিডিও করার সময় কতটা কষ্ট করে ভিডিও বানায় আজকে আমি বুঝতে পারছি।
ফোন রেখে যাচ্ছি, vlog তুই বানাবি। হ্যাঁ বানাবি,
আমি কি বলবো, আনতাবড়ি
challenge, ওটাই challenge. মা পারে।
মাংস রান্না কমপ্লিট। আমরা রাত্রেবেলা ডিম দিয়ে খাবো না, আমরা এখন রাত্রেবেলা দাদা এনেছে মাংস। হাসি পাচ্ছে মা।
গুরু ব্রহ্মা গুরু শ্যাম গুরু শিব গুরু রাম গুরু ব্রহ্মা গুরু শ্যাম গুরু শিব গুরু রাম।
Welcome guys, welcome to Debari. তো এই বাজে 3টে, বিছানার চাদর আর বালিশের কভারগুলো কেচে এই জাস্ট ঘরে আসলাম আর বৃষ্টি শুরু হয়েছে। গেছিলাম ওই 1:45 টাকা, কিন্তু কলে না বেশ ভিড়, কাচাকুচি করছে অনেকে, স্নান করতে আসছে, ওই জন্য আমার দেরি হয়ে গেছে। আর ভ্লগটা আজকে আমি দেরিতে আপলোড করেছি, 1:45 নাগাদ আপলোড করে তারপরে কাছতে গেছিলাম। কাল রাতে আমার ঘুমাতে ঘুমাতে দেরি হয়ে গেছে, 2টো হয়ে গেছে। পনির পরোটা বানিয়ে খেয়েছি 12টার দিকে, তার মধ্যে যা আমার ভোগান্তি হয়েছে কালকে, ভাই কি বলবো। তো এখন এই খেতে বসে গেছি, আর আমি আজকে একাই খেতে বসেছি। খেয়ে দিয়ে তার বাবার দোকানে যাবো, মা আর বোন একটু পরে খাবে বললো। আর আজকে ডিমের ঝোল হয়েছে, কুমড়ো ভাজাটা কই?
গরম লাগছে।
এই যে বৃষ্টি হয়েছে তাও গরম লাগছে, কুমড়ো ভাজা করেছে। এই কড়াইতে আবার সে রান্না করেছে বলো মা।
না, এটার মধ্যে রান্না করেনি, এটার মধ্যে উঠিয়ে রেখেছে।
খেয়ে উঠে এখন বসেছে আচার খেতে, তেঁতুলের আচারটা খুব পছন্দ। যা দিলি তো শেষ দিয়েছো। 3:30 বাজে, বৃষ্টি তো কমে গেছে, তবে আবার মাথা যন্ত্রণাটা শুরু হয়েছে। বাবাকে ভাতটা দিয়ে এসে একটু রেস্ট নেবো। তাই না, মাথাটা, কপালটা বিশেষ করে কপালের জায়গাটা যন্ত্রণা করছে, এই জায়গাটা জল উঠে গেছে। আর রাতে 2টো অবধি জেগেছিলাম যতক্ষণ, অল্প একটু এডিট করে রেখেছি, অত রাতে ফোন ঘাটা ঠিক হয়নি। তাও সকালে আবার ফোনটা নিয়ে বসেছিলাম। কিছু ভালো লাগছে না, মাথাটা তো বিচ্ছিরিভাবে যন্ত্রণা করছে, তো আস্তে আস্তে বাড়ছে। একটু চা খেয়ে যাই যদি মাথা যন্ত্রণাটা ছাড়ে। চা খেয়েও মাথা যন্ত্রণা সেই সেমই আছে। ও মা, মা চাদরগুলো মেলে দি, জল ঝরুক। আমার মাথাটা যন্ত্রণা করছে।
চাদরগুলো মেলে দিয়েছি। সেই 7:10 বাজে, এই জাস্ট ঘুম থেকে উঠলাম, 4টের সময় শুয়েছিলাম। মানে কতটা ঘুম দরকার শরীরে। লাস্ট এক মাস না সবকিছু অনিয়ম, কোনো কিছু টাইমে হচ্ছে না, আর খাওয়া দাওয়া সব 5টার দিকে হচ্ছে, সব অনিয়ম। এত স্ট্রেস হচ্ছে শরীরের উপরে, যার থেকে আমার এরকম হচ্ছে, শরীর ভালো লাগছে না, ম্যাচ ম্যাচ, শরীরটা দুর্বল দুর্বল লাগছে। সো এবার থেকে সবকিছু একটু ঠিকঠাক করে করলে এরমটা হবে না আর কি। আর বোন এখন বলছে একটু মাংস নিয়ে আয়, আজকে দুপুরে ডিম হয়েছে, এই মায়ের জন্য হয়েছে। বাবাকে বলছে তুমি ছেড়ে দাও, আজকে ডিমই করবো। ওই ট্রেতে ডিম ছিল এক ট্রে, তো ওই ডিম রান্না করেছি। বাবাকে যদি মাছ আনতে বলতো তাহলে একবেলা মাছ একবেলা ডিম হতো, একটু মাছ ডিম না খেলে না ভালো লাগে না। তো বোন বললো একটু মাংস নিয়ে কষা কষা মাংস করি, কদিন আগে যেরকম করেছিলাম ভেটকি মাছ যেদিন কিনেছিল, সে 100 টাকার মতো মাংস আনবো, রাতে মাংসই হবে। 10 টাকা দাও, একটু মাংস নেবো, খুচরো 10 টাকা লাগবে। পেঁয়াজ লাগবে বললো, পেঁয়াজ লাগবে, পেঁয়াজ আদা রসুন সব। একটা আছে, একটা লাগবে। নিয়ে নিয়েছি, টমেটোটাও কিনে নিয়েছি বাজার থেকে। আর আজকে এখন গিয়ে চাঁদা কাটতে বেরোতে হবে, ফোন করলো বলে আজকে একটু বের হতো। মানে আমার শরীরটা ভালো ছিল না, ভাবছিলাম যে আজকে বেরোবো না, কিন্তু মাঝেও কদিন বেরোনো হয়নি। আর
হ্যাঁ
মুরগির পাটা আনতেই ভুলে গেছি, খেয়াল ছিল না। 600 মাংস নিয়েছি, খেয়াল ছিল না আমার মুরগির পায়ের কথা বলতে। আজকে এমনি খেয়ে নে,
বললাম জানতে।
না কষা কষা করিস। বাবা না বলে না, বাবা কিছু বলেও না, ও মা কিছু বলে না, জিনিসপত্র দেয়, টাকা দিয়ে দেয়। আমি বলছি যে কত মাংস, আমি বলছি 180 টাকা করে। বলছে তাহলে 90 টাকা, আমি বলছি না 100 টাকারই নি, 600 গ্রাম নিচে 110 টাকা হয়েছে।
গুড গুড। আর ঠ্যাং আনেনি মা, জানো
না কিছু বলেনি।
আমি খুশি হয়েছি।
কেন তুমি খুশি হচ্ছ কেন?
না ওগুলো সারাই না, ওগুলো
অনেকেই ঠ্যাং খায় না, ভাল লাগে না আমার।
এরকম চা বাবা হচ্ছে
না তোমার ভালো তরকারি ভালো। তুই এই দুবার খেতে থেকে নিস আবার
সর সর সর,
বাবা ওই কষা কষা একদিন হয়েছে না, বাবা ওটা ভালো খেয়েছে, ওর জন্যই বেশি ঝাল ফাল দিস না।
ওরকমই করবো আজকে একদম কষা।
আমি তাহলে গেলাম চাঁদা কাটতে।
হ্যাঁ ফোন করবি,
সবাই মিলে জল খাবি তো পড়বে তোরা।
আবার চাঁদা কাটতেও পাড়ার মধ্যে ফোন করবো কি?
ফোন সাবধান।
কি নিয়ে এসছিস?
আমি ফোন রেখে যাবো।
হ্যাঁ ফোন রেখে দে।
ফোন রেখে যাচ্ছি, vlog তুই বানাবি।
কি কইবে
হ্যাঁ বানাবি,
আমি কি বলবো আনতাবড়ি।
challenge, ওটাই challenge.
এ সাহস
মা পারে কি?
হ্যাঁ
মা
আমি যা পারবো তাই বলবো।
ক্যামেরা দিয়ে তাকিয়ে বলবি শুধু। এই হচ্ছে কি রানীর অবস্থা। মানে আমার যদি কোনোদিন একটু শরীর খারাপ হয়, আমি শুধু ভাবি যে কে vlog বানাবে। মাকে তো বলে বলে দিতে হয়, মা ধরতে পারে, বাই চান্স পড়ে যাওয়ার ভয় থাকে ক্যামেরা। আর বোন হচ্ছে গিয়ে পারবো না, এই সেই টেনশনে পড়ে যাচ্ছে। সেই জন্য সবসময় নিজেকে ভাবি যে না, একটু সিস্টেমের মধ্যে থাকতে হবে, যাতে শরীরটা খাই, যে শরীরটা দুর্বল লাগছে, আমি vlog ঠিকভাবে বানাতে পারছি না মনের মতন, আরও ডেডিকেশন দরকার। সো এইগুলো হচ্ছে কি আমার চিন্তা হয়, ওই জন্য নিজেকে আরো ফিট রাখার কথা আমি সবসময় বলি, কিন্তু সেটা হয়ে উঠছে না সামহাউ আর কি।
এই জাস্ট পড়ে উঠলাম, আর দাদাও বাড়িতে নেই। এখন আমি রান্না করব, আর ভাবলাম যে আজকের ব্লগটা আমি বানাই। ও ফোনটা রেখে গেছে, ও গেছে চাঁদা কাটতে। আর মা এখন আমাকে মাংসের আদা রসুন এগুলো সব কেটে দেবে বললো।
আমার রীতিমতো আমার নিজেকে দেখে নিজের খুব হাসি পাচ্ছে, নার্ভাস লাগছে যে কি বলছি।
এদিকে আধা কাটা এই দিয়েছে।
দাদা কালকে যখন এডিট করবে তখন কি দেখ, কালকে যখন ভিডিওটা আমি নিজে দেখবো তখন কিরকম লাগবে, আমি সেটা ভেবে আরো বেশি হাসি পাচ্ছে। ঠিক আছে, দেখো মা এখন আদা রসুন কেটে দিচ্ছে আমাকে। মা বলেছে আজকে ব্লগটা আমি করতাম না, মা বলেছে তুই ক্যামেরা রাখ, আমি তোকে বলে দেবো কিভাবে কি করতে হয়। আমি এখন সব, আমাদের আজকে দুপুরবেলা ডিম হয়েছিল, মা 9টা ডিম রান্না করেছিল। হঠাৎ করে কি মনে হলো আমাদের মাংস কষা কষা খেতে ইচ্ছা করছে। দুবেলার জন্য 9টা ডিম হয়েছে, কিন্তু আমরা 4 জন, দাদার জন্য 2টো ডিম লাগবে দুপুরবেলা। মা দাদা 2টো ডিম খাবে বলে মা দাদার জন্য একটা এক্সট্রা ডিম নিয়েছে, কিন্তু আমরা রাত্রেবেলা ডিম দিয়ে খাবো না। আমরা এখন রাত্রেবেলা দাদা এনেছে মাংস। হাসি পাচ্ছে মা আমার। আমি কি ভুলভাল বকছি কিছু বুঝতে পারছি না, খুব হাসি পাচ্ছে। দাদা যখন ব্লগ করে আমি ভাবি যে কি সোজা, এতবার হ্যাঁ সব থেকে আমি আর মা ভাবি যে ও এতবার কেন বলছে, কি বলছে এতবার, এক কথা 3 থেকে 4 বার। একদিন এমনও হচ্ছে যে 8 বার 9 বারও বলেছে, তার থেকে বেশিও হতে পারে, কম না। আমরা ভাবি যে কি বলছে, এখন বুঝতে পারছি যে কেন হয়। আমি নিজে তোতলাচ্ছি রীতিমতো। মা তো সবকিছু কেটে আমাকে জোগাড় করে দিয়েছে, এবার আমি আদা আর রসুনটাকে বেটে মা আমি শুট করছি, মা আমার দিকে তাকিয়ে হাসছে। আমি
আমি খুব দেখি
এই নিয়ে 2 থেকে 3 4 বার, 3 থেকে 4 বার আমি বলে গেলাম এটা, আর মা আমার দিকে তাকিয়ে হাসছে আর আমি পাচ্ছি না।
আর বোনের ফটো আমি আদা রসুন বেটে মাংস রান্না করবো।
পেঁয়াজ, টমেটো, আদা, রসুন, আলু সব কিছু মা কেটে কি সুন্দর করে জোগাড় করে দিয়েছে। এবার আমি আদা আর রসুনটাকে বেটে মাংসটা রান্না করব। আদা রসুন সব কিছু বেটে জোগাড় করে সব কিছু মাংস ধুয়ে সব কিছু জোগাড় করে নিয়েছি। এবার মাংসটা রান্না করব। তো চলো তোমাদের মাংস রান্না করাটা আজকে দেখাবো। ক্যামেরাটা সেট করবো এতক্ষণ ধরে সেই জায়গাটা ঠিক করছিলাম, মানে দাদা ভিডিও করার সময় কতটা কষ্ট করে ভিডিও বানায় আজকে আমি বুঝতে পারছি। আজকে ও চাঁদা কাটতে গেছে, আমাকে বলে গেছে ভিডিও বানাস, আমি তখন বলেছিলাম হ্যাঁ বানিয়ে দেবো। আর ও কত কষ্ট করে ভিডিওটা বানায় সেটাই দেখছি। দাদা এখন চাঁদা কাটতে যাচ্ছিল তখন বলছে হ্যাঁ তুই ফোনটা রেখে যা, আমি আজকে ব্লগ বানাবো, কেমন করে বানাতে হয় দেখাবো। এখন আমাকে একটুখানি জোগাড় করে দিয়েছে, এখানে বসে গেছে, এখন সিরিয়াল দেখবে, ঘড়ির টাইম দেখছে।
না সিরিয়াল বসিয়ে দিয়েছি,
সবকিছু করে নিয়েছি, আর মাংস রান্না করছি গিয়ে।
যা
তো ফাইনালি আমাদের 50টা বিল কাটা কমপ্লিট। এদের দুজন আমার সাথে গেছিল, সে তো একেবারে ছেড়ে দাও ছেড়ে দাও করে আজকে অবস্থা খারাপ।
সবকিছু তো জোগাড় করে নিয়েছি, মাও সবকিছু গুছিয়ে আমাকে দিয়ে গিয়ে বসেছে, এখন সিরিয়াল দেখবে মা। তো আমাকে এখন একা একাই রান্না করতে হবে, তোমরাও দেখো আমি রান্নাটা করি। আগের দিনের মাংস রান্নাটা দারুণ হয়েছে, আমি নিজে খেয়ে নিজের প্রশংসা করেছি, কিন্তু আজকে আমি জানি না কেমন হবে, কারণ একদিকে শ্যুট করছি, এদিকে একটা টেনশন, একটু নার্ভাসও আছি আমি, আর একদিকে রান্না, ভগবান জানে কি হবে। মা, একটা খাবার এনেছিলাম মনে আছে?
গেলি তো আনতে।
এনে তো ভুলেই গেছিলাম এই রান্নার ভিডিও চক্কর, আমার খিদে খিদেও পাচ্ছে। একটা ডিমের ডেভিল আর হচ্ছে গিয়ে একটা কাটলেট এনেছিলাম। তুমি খাবে একটু পনির কাটলেট?
পনির তো একটু খাম বের কর।
বার করে খোলো তো, দেখো, তুমি ধরো আমি বার করছি। একটা ক্যামেরা ধরতে গিয়ে একদম নাজেহাল অবস্থা আজকে আমার রান্নার ব্লগ করতে গিয়ে। দাদা যে কি করে, ইসমা গরম করছো। ইস দেখো আমার ঠান্ডা হয়ে গেছে, মনেই ছিল না জানো মা।
আর ডিম দিয়ে তুই দিয়ে বানাইতে পারবো
আহা দেখতে কি সুন্দর লাগছে। আর একটা জিনিস দেখবে?
কি?
খাবে হ্যাঁ কি না বলো?
হ্যাঁ খাবো।
দেখো চাটনি, এটা এই চাটনিটা খুব ভালো বানায়, দারুণ খেতে হয়। দেখো দারুণ খেতে হয়, দারুণ। তুমি খেয়ে দেখো, হ্যাঁ করো, আমি দিয়ে দিচ্ছি। কিরে
তো আমি চাঁদা কেটে সোজা গেছিলাম ফাংশনে অবন্তিপুরে, ফাংশন থেকে আসলাম, বাউল গান হচ্ছে। এবার একটু খিদে পেয়েছে, খেয়ে দিয়ে আবার যাওয়ার ইচ্ছা ছিল রাতের দিকে, কারণ ওখানটা জমজমাট তো কোনো সমস্যা নেই, আমাদের বাড়ির কাছেই। যাই না বোন এতক্ষণ কিরকম vlog করেছে, রানীর vlog তোমাদের কেমন লাগলো কমেন্টে জানি। ওকে করতে বলি, ও করতে যায় না, লজ্জা পায়। আমি বলি আমার যদি কোনদিন শরীর খারাপ হয় বা কোনো কাজে কোথাও গেলাম, তুই তো করতে পারবি।
খাবে নি
ও হচ্ছে না লজ্জা পাচ্ছে, এই করছে। আশা করি ভালোই করবে, কারণ আমাকে দেখে।
আজকে ব্লগ করতে গিয়ে রান্না করতে গিয়ে আমার নাজেহাল অবস্থা, আমাকে দেখ।
মানে ভাব অবস্থা দেখো, আমি রোজ করি, কি কেমন লাগে বলিস তো সোজা, আমার মাঝে মাঝে তোতলি যায়, একটা শট দুবার নিতে হয়, তখন কি বলিস এতবার কেন শট নিচ্ছিস কি
আজকে আমি যখন ওটা বাটবো ওটা বলতে গেছি পাঁচবার বলেছি, মা বলছে তুই ডাক্তার যা পারিস বল।
এসব কি মাখিয়েছো,
তোরই তো সস
কিছু মাখায়নি রে, ওটার মধ্যে ছিল, পুরোটা খাওয়া ওটা একসাথে, এটা ঢেলেছি তাই।
আমি খাইছি একটু খুঁজে
অবস্থা দেখো।
কুটলে কেন বলো তো?
ভাঙ্গিয়ে নিতে কত ভাঙ্গিয়ে নিতে।
দেখ
এই দিয়ে নে মহে দে।
ফাংশন খুব ভালো হচ্ছে মা।
যাবো যাবো, দাঁড়া রান্নাটা করে নি।
কি vlog করে কি এক্সপেরিয়েন্স,
5 বছর বলছে।
আচ্ছা এডিট করার সময় দেখতে পারবো
মা বলছে vlog করতে গিয়ে আবার মাংসটা শেষ করিস না রান্না।
এইসব বলো তুমি।
না না বস বার করে কর।
এই নাইটিটা কিন্তু বেশি ভালো লাগছে ওইটা থেকে, ওইটা নাইটি সুন্দর, কিন্তু এটা পরে তোমাকে ভালো লাগছে, ফুল টুল আঁকা লাল লাল।
মাংস রান্না কমপ্লিট, এবার গরম মশলাটা দিয়ে নামিয়ে দেবো। কালারটা কিন্তু সেই হয়েছে, খেতেও ভালো হবে জানো মা। এখানে এসে চুল আসতে দুপুরে ভিডিওটা দেখবো, আমরা তো রাত্রেবেলা আজকে খেয়ে নেবো সব চেটে পুটে।
কি
কে খাই
বলছি যে কেউ খেতে চাইলে আসতে, তারপরে বলছি যে আমরা তো রাত্রিরেই চেটে পুটে খেয়ে নেবো।
রংটা ভালো হয়েছে, ঝাল হয়নি তো?
না রে
দেখ রানি মাংস খেতে এসছে, দে লোবা শোষা আর মাংস খেয়ে দেখ।
একটু কষানো অবস্থা টেস্ট করতে ভালো লাগে, যায় না কেন।
কষানো কি
হয়ে গেছে রান্না হয়ে গেছে।
উফ কালারটা এরকম কষা কষা মাংস বাবা ভালো খেয়েছিল।
না, তোকে বললাম যে একদিন একটুখানি মুড়ি দিয়ে এরকম মাংস কষা খেতে ইচ্ছা।
হ্যাঁ ঠিক আছে, মুড়ি আর লুচি দিয়ে দে একটা, দে আর মাংস দে, ছোটো দেখে এক পিস।
এরা একদিন এটা লুচি আনবো,
এটা দে, এটা দে, এটা একদম কিছু নেই।
এটা
হ্যাঁ দেখ, এটা দেখ, তুলে দেখ। না ওটা দিস না, ওটা দিস না, ওটা বড়।
না অল্প
গলার হাটটা দে, গলার হাটটা টেস্ট করে আজকে মাংস অল্প।
কিসের অল্প?
অল্প না অনেকে আছে।
হ্যাঁ অল্প।
গলার হাটটাই খাই, ভাত দিয়ে খাবো ওখানে।
চারজন মানুষ একবেলা খাবে।
হ্যাঁ বাবা তো খায়ও না, সে দু পিস
এই
বাবা দু পিসের কোটা,
অল্প। ও তেল রেখে দিস না। হ্যাঁ
তেল না।
চারজন মানুষ ডিম।
ব্যাস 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 ব্যাস, ঝোলের টেস্ট ভালো হয়েছে। সো আমি প্রথমে ডিম দিয়ে খাচ্ছি, কুমড়ো আছে, আর এই যে চিকেন নিয়ে এসছে, আমাকে দে তুলে ভাই, দে দে দে।
এভিডেন্স কেন
মাংস গুনেছিস কপিস হয়েছে? আমি আর বোন মাছ আর মাংস আনলে গুনি কপিস হয়েছে, কার ভাগে কপিস পড়বে। ছোটবেলা থেকে মাছ এক পিস বেশি হলে কি আনন্দ, ভাগে দুটো করে পড়বে, আর যদি একটা বেশি হয় হাফ হাফ। ছোটবেলায় হাফ হাফ করতাম না, এখন একটু বড় হয়েছে পর ওকে হাফ দিই। দে গোল মাংসটা দিস, গোল মাংস দুটো আছে। আহা হা
এটা দেবো,
ওইটাই বল দে।
হা, দে
আর একটা বাবাকে দেবো, ঠিক আছে?
হ্যাঁ বাবা রোড হয়েছিস।
লেগ পিস একটা মায়ের, আর এই লেগটা তোর।
এটা আমি কাউকে দেবো না।
তেল মাংসটা আছেন না?
তেল মাংসটা দিস আমাকে, একটা সলিড, ব্যাস আর দিতে হবে না।
দাঁড়া তেল মাংসটা আমি খুঁজছি।
এটা বাবার।
এটা তোকে দেবো, ওটা
কেন
না না বাবার একটু দিস.
বাবাকে দেবো।
একটা দিয়েছি ওটাই হবে, ছেড়ে দে।
তেল মাংসটা একটা সাইডে ছিল।
এ পাখি পাখি বাবার দিস তো বলো না।
হ্যাঁ বাবা পাক ভালো খায়।
বাবা যখন থেকে
ওরে একেবারে বাবার জন্য আন্দোলন শুরু করেছে।
না বাবা
শুধু বাবা আর বাবা, বাবা আর বাবা। একটা সলিড মাংস দিই আর পর তেলটা দিচ্ছি, দেবো?
হ্যাঁ দে, সলিড মাংস তো একটা নেবই, সবাইকে সব খেতে হবে।
তেলটা কই?
কোথায় বলতো ভাই?
ব্যাস ব্যাস ব্যাস, আর কিছু লাগবে না, একটু গ্রেভি দে।
আরে একটু ঝোল দে, একটু ঝোল দে।
আর কিছু দেবো না, তারপরে আবার ওই ইয়ে বাবা আবার হচ্ছে কি ভাত বসিয়েছে, পরে ডিমের সাথে খাস না।
কুকুরকে মাংস দেয়, আমার মাংস পেয়ে গেছি, খাওয়া দাওয়া কমপ্লিট করে চলো খেয়ে নি। জল এনে আমার অবস্থা খারাপ, উফ, দু ড্রাম এনেছি। বোনও স্নান করবে, রাতে স্নান করে প্রায় দিন, আর বাবা এসে হাত মুখ ধুয়ে গা মুছে স্নান করে। উফ, না না বাবাকে আবার যেতে হবে, হাঁপিয়ে গেছি। বৃষ্টির জল ছিল এক বালতি আর কি, কিন্তু বৃষ্টির জলে তো গা হাত পা ধুতে পারবে না।
এবার পিছনে করে।
হ্যাঁ করবো, তুমি ওঠো, বিছানা করি। তো যাই হোক, ফাংশানে ভেবেছিলাম আর যাবো, আর যাওয়া যাবে না, কারণ অলরেডি 12টা বাজে। সো আজকের এই ভ্লগটা এখানেই শেষ করছি। বোন কেমন করলো অবশ্যই জানিও। পরে ওকে মাঝে মাঝে আমি বলি তুই করবি, পরে আবার ওকে একদিন করতে দেবো, ঠিক আছে? সেদিনকে সকাল থেকে সারাদিন ও করবে। সো ভ্লগটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর দেবাইতে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করো, সবাইকে বলো যে এই ভ্লগ চ্যানেলটার ব্যাপারে প্লিজ বলো। এই চ্যানেলটাকে অনেক দূর নিয়ে যেতে হবে, এই ভ্লগ চ্যানেলটাকে। ভ্লগ নিয়ে আমার অনেক স্বপ্ন, অনেক ইচ্ছা। সো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে। চলো tata. Welcome guys, welcome guys, welcome to দেবাড়িতে। এখনই বাজে 3টে। গেছিলাম।